গুড মর্নিং বন্ধুরা, আমি Lopamudra, welcome back to my channel Lopamudrar Sokher Ghar সকল বন্ধুদের জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছো।
স্বামী স্ত্রীর সম্পর্ক পৃথিবীর সবচেয়ে সুন্দর, সবচেয়ে পবিত্র সম্পর্কগুলোর মধ্যে একটি। স্বামী স্ত্রীর সম্পর্কটা যদি বন্ধুত্বপূর্ণ হয়, একে অপরের প্রতি শ্রদ্ধা, বোধ, ভালোবাসা থাকে, তবে সেই সম্পর্কটা অনেক বেশি মধুর হয়ে ওঠে। কিন্তু আদৌ কি স্বামী স্ত্রী একে অপরের বন্ধু হয়ে উঠতে পারে? দিনের পর দিন, বছরের পর বছর এক ছাদের নিচে বসবাস করেও দেখা যায় তাদের দুজনের মনের মধ্যে যোজনের দূরত্ব, যে দূরত্ব অতিক্রম করে একজন আরেকজনের মনের খুব কাছাকাছি হয়তো জীবনে কখনোই আসতে পারে না। সকালে একসাথে জলখাবার করা, দুপুরে কিংবা রাতে পাশাপাশি বসে খাওয়া করেও হয়তো জানা হয় না স্ত্রী কোন মাছটা খেতে পছন্দ করে কিংবা কোন খাবারে অ্যালার্জি তার। স্ত্রী হয়তো স্বামীর পছন্দ মতোই প্রতিদিন সব খাবার তৈরি করে, কিন্তু স্বামীর হয়তো কখনোই ইচ্ছে হয় না একটা দিন সময় করে স্ত্রীকে রান্নাটা ভালো লাগে সে রান্নাটা করে খাওয়ায়। স্ত্রীকে খুশি করার জন্য কিছু করলে মা বাবা কি মনে করবে? স্ত্রীকে নিয়ে একা কোথাও ঘুরতে যাব, মা উদার মনে ব্যাপারটা মেনে নেবে তো? স্ত্রীর প্রেগনেন্সির সময় তাকে ঘরের কাজে সাহায্য করব, পাড়ার কাকিমা জেঠিমা কি বলবে? এসব ভাবনা থেকে স্ত্রীর প্রেগনেন্সির জার্নির মতো কঠিন সময়ও তার পাশে ঠিক থাকা হয় না, তার যত্ন নেওয়া হয় না, কিংবা হয়তো ইচ্ছে থাকলেও উপায় থাকে না। লোকে কি বলবে, মানুষ কি ভাববে, এটা ভেবে। এইসব ভাবনাই আমাদের মধ্যে প্রাধান্য পায়। স্ত্রীকে যখন সে কঠিন সময়গুলোতে স্বামীকে তার পাশে পায় না, আশেপাশের মানুষের কুসংস্কারচ্ছন্ন মন মানসিকতা তাকে ভেতর থেকে একেবারে ভেঙে ফেলে। জীবনে হয়তো অনেক ভালো সময় আসে, কিন্তু খারাপ সময়ের কিছু খারাপ স্মৃতি আজীবন মনের মধ্যে গেঁথে যায়। কারণে অকারণে সেই সব স্মৃতিগুলো মন খারাপ করে দেয়। এইভাবেই স্বামী স্ত্রী একে অন্যের মাঝে দূরত্ব তৈরি হয়। সন্তান যখন পৃথিবীর প্রথম আলো দেখে, তখন মায়ের সমস্ত পৃথিবী শুধুমাত্র সন্তানকে ঘিরেই আবর্তিত হয়। মা খাওয়ার সময় পায় না, স্নান করার সময় পায় না, মাসের পর মাস চুলে চিরুনি করা হয় না, চোখে কাজল পরা হয় না, শাড়ি পরে সাজগোজও করা হয় না, স্বামী সামনে পরিপাটি হয়ে যাওয়া হয় না, স্বামী স্ত্রীর কষ্ট না বুঝেই হয়তো দূরে সরে যায়। বাইরের পরিপাটি আর চাকচিক্য জীবনে তার বেশি ভালো লাগে। স্ত্রী যে তার সন্তানের কল্যাণে দিন রাত এক করে পুরোটা সময় সন্তানের জন্য উৎসর্গ করেছে, স্ত্রীকে সময় দেওয়া উচিত। সন্তানের কিছু দায়িত্ব বাবা হিসেবে কিছু একটা পুরুষের থাক, কিন্তু কি একটা পুরুষের থাকে। সন্তান যখন বড় হয় তখন তার পড়াশোনা, স্কুল, প্রাইভেট, খাওয়া দাওয়া সব কিছু একা হাতে সামলাতে মেয়েরা তাদের স্বামীর জন্য আলাদা করে সময় বের করতে হয়তো সময় পায় না, কিন্তু দায়িত্ব যে বাবারও পালন করতে পারে, পুরুষেরা হয়তো সেটা জানেই না, কিংবা জানলেও তা মানতে নারাজ। স্বামী, সন্তান, শ্বশুর শাশুড়ি সবার প্রয়োজন হয়তো মেয়েটা না বলেই বুঝে নেই, কারণ কখন কি লাগবে, কখন কোন খাবারটা খাবে, কাকে কখন কোন ওষুধটা দিতে হবে। কিন্তু মেয়েটার কখন মাথা ব্যথা করছে, কখন শরীর খারাপ করছে, মেয়েটা কি প্রয়োজন সেই খোঁজ কি কেউ রাখে? এমনকি তার জীবনসঙ্গীও কি তাকে বোঝে? ঘন্টার পর ঘন্টা, মাসের পর মাস, বছরের পর বছর একসাথে থাকার পরেও হাজার হাজার বাক্য বিনিময়, তারপরেও হয়তো কখনো জানাই হয় না স্বামীর ঠিক কোন কথায় খারাপ লাগে কিংবা কোন কথায় স্ত্রীর মন ভালো হয়। স্বামী কি কখনো স্ত্রীর চোখে চোখ রেখে চোখ দেখে স্ত্রীর অভিমানের ভাষা বুঝতে পারে? ছেলেরা খুব স্পর্শকাতর হয়। স্ত্রী কি কখনো স্বামীর চোখ দেখে তার মনের ভাষা পড়তে পারে? জীবনের পথে সময় স্রোতে অজস্র সময় পায়, পরেও জানা হয় না স্ত্রীর কোন কবিতাটা পছন্দ, স্বামীর কোন লেখককে পছন্দ, স্ত্রীর প্রিয় রং কোনটা, স্বামীর প্রিয় বই কোনটা, স্ত্রীর কোন খাবার খেতে ভালোবাসে, স্বামী কোন জায়গায় ঘুরতে বেশি পছন্দ করে, স্ত্রীর পাহাড় পছন্দ নাকি সমুদ্র। অবসরেও কখনো একজন আরেকজনের করে মাথা রেখে চোখে চোখ রেখে একজন আরেকজনের মনের কথাগুলো জানা হয় না। ভালো লাগা খারাপ লাগার কথাগুলো শেয়ার করা হয় না, মন খুলে হাসা হয় না, নিজেকে উজাড় করে একে অপরকে ভালোবাসা হয় না। ভালোবাসার এক অদ্ভুত শক্তি আছে। ভালোবাসা খুব সুন্দর, ভালোবাসা শাশ্বত, ভালোবাসা নির্মল। কিন্তু স্বামী স্ত্রী নিজেদের জড়তা কাটিয়ে একে অপরের কাছে প্রকাশ করতে পারে না একজন আরেকজনকে ঠিক কতটা ভালোবাসে। সব কিছুই যেন থমকে যায় সংসারের চাল ডাল তেল নুনের হিসেবের মাঝে। বছরের পর বছর দুজন মানুষ একই ছাদের নিচে চার দেওয়ালের মাঝে কাটিয়ে দিলেও একজন অপরজনের জন্য কিছুটা সময় বের করে তার ভালো লাগা খারাপ লাগার বিষয়টা হয়তো উত্তর দেওয়া হয় না, কিংবা একে অপরকে পরিপূর্ণভাবে জানাই হয় না। আসলে সম্পর্কগুলো বন্ধুত্বপূর্ণ হয়ে ওঠে না। সকল আড়ষ্টতা কাটিয়ে যদি একজন আরেকজনের ভালো মন্দ হয়ে উঠতে পারে, নিজেদের ভালো লাগার খারাপ লাগার বিষয়গুলো যদি নিজেরা নিজেদের সাথে যদি শেয়ার করতে পারে এবং একজন যদি আরেকজনের সর্বোচ্চ গুরুত্ব দিতে পারে, তবেই সম্পর্কগুলো খুব সুন্দর হয়, খুব মধুর হয়ে ওঠে। আমরা যখন প্রেমে পড়ি তখন একজন আরেকজনকে ইমপ্রেস করার জন্য কত কিছুই না করি, কিন্তু সেই মানুষটাকে যখন বিয়ে করি তখন তাকে টেকেন ফর গ্রান্ট হিসেবে ধরেই নিই। ভাবি মানুষটা তো সারা জীবনের জন্য আমার হয়ে আছে। তখন আর ভালো লাগার প্রকাশভঙ্গিটা আর আগের মতো থাকে না। এইভাবে আস্তে আস্তে একজনের সাথে আরেকজনের মনের দূরত্ব তৈরি হয়। আমরা স্বামী স্ত্রীরা একজন আরেকজনের অভিমানের ভাষা বুঝে উঠতে পারি না কিংবা বোঝার চেষ্টাই করি না। অভিমানকে রাগ ভেবে ভুল করি। রাগ হলে মানুষ চিৎকার চেঁচামেচি করে, বুঝিয়ে দেয়, আর মনের মানুষ চুপ হয়ে যায়। অভিমান মানে হলো সব কিছু আমাকে বলে বোঝাতে হবে, সে কি আমার চোখ দেখে মনের ভাষা বুঝতে পারে না? অভিমানী মন চায় সে ভালোবেসে দু লাইন কবিতা শোনাক বা দু লাইনের গান গেয়ে মনটা ভালো করুক কিংবা দুটো ভালোবেসে কথা বলুক, কিন্তু একে অপরের পাশে মানুষটি বুঝতে পারে কিসে তার মন, সঙ্গীর মন ভালো হয়, কিসে তার খারাপ হয়। মন খারাপ হলে সেই মনটা কিভাবে ভালো করতে হয়। স্বামী স্ত্রীর সম্পর্কটা যদি অনেক বেশি সহজ, সাবলীল এবং বন্ধুত্বপূর্ণ হতো, তাহলে দাম্পত্য জীবনটা ভালোবাসা এবং শ্রদ্ধার পূর্ণতা পেত, জীবনটাকে অনেক সুখের হতো। হ্যাঁ, অনেকের মাঝে স্বামী স্ত্রীর সম্পর্কে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বিদ্যমান, একে অপরের প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল, একে অপরজনের সকল ভালো লাগার কথা, খারাপ লাগার কথাগুলো জানে, শুধু জানেই না, গুরুত্বও দেয়। একজন আরেকজনের জন্য অনেক ব্যস্ততার মাঝে সময়ও বের করে নেয়। স্বামীর প্রিয় খাবার কি, স্ত্রীর প্রিয় রং কি, স্বামীর প্রিয় বই কোনটা, স্ত্রীর পছন্দের জায়গা কোথায়, স্বামীর কোন কথায় মন খারাপ হয়, ঠিক স্ত্রীর কোন কথায় মন ভালো হয়, একে অপরের সূক্ষ্ম অনুভূতিগুলো যারা ভালোবেসে গুরুত্ব দেয়, যারা একে অপরের প্রতি শ্রদ্ধাশীল এবং যাদের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বিদ্যমান আছে তাদের দাম্পত্য জীবন অনেক সুখের হয়। একটা সময়ের পর বাবা মা আমাদের সাথে থাকে না, সন্তানরা নিজেদের কেরিয়ার নিয়ে ব্যস্ত হয়ে যাবে, তাদের নিজেদের আলাদা জগৎ তৈরি হবে। বৃদ্ধ বয়সে একে অপরের পাশে থেকে যাবে শুধুমাত্র স্বামী স্ত্রী। তারা নিজেরাই নিজেদের বন্ধু হবে, একে অপরের হাতের লাঠি হবে। তখন হয়তো পুরোনো দিনের একে অপরের সময় দেয়নি, পাশে থাকেনি ভেবে খুব আফসোস হবে, কিন্তু হারিয়ে যাওয়া সময় তো আর ফিরে আসবে না। তাই সময় থাকতে থাকতেই একে অপরের সময় দেওয়া উচিত, বন্ধুত্বের পাশে থাকা উচিত, ভালোবেসে আগলে রাখা উচিত। তবেই আমাদের সংসার জীবনটা শুরু থেকে শেষ পর্যন্ত অনেক সুন্দর হবে। আমরা হব পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। এখনই তো সময় স্ত্রীর খোপায় বেলি ফুলের মালা গুঁজে দিয়ে কিংবা স্বামীর হাতে তার পছন্দের গোলাপ কিংবা রজনীগন্ধা ধরিয়ে দিয়ে বলুন, আমরা বেঁচে থাকার প্রার্থনাতে বৃদ্ধ হতে চাই তোমার সাথে। স্ত্রী স্বামী স্ত্রী তো একজন আরেকজনকে ভালোবেসে ভালো রাখার প্রতিশ্রুতি দিয়েই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিল। সেই প্রতিশ্রুতি রক্ষা করার দায়িত্ব দুজনেরই সমান। আমরাই পারি ভালোবাসা দিয়ে, আদর দিয়ে, যত্ন দিয়ে, সম্মান দিয়ে, মর্যাদা দিয়ে একে অপরের ভালোবেসে ভালো লাগার প্রতিশ্রুতি রক্ষা করতে। তো বন্ধুরা, কথা বলতে বলতে আমার ঝিঙে দিয়ে মৌরলা মাছের রেসিপিটি হয়ে গেল। তো তোমাদের আমার এই আজকের রেসিপিটি কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। তো বন্ধুরা, এই দেখো আমি ভাত নিয়ে বসে গেছি, সকাল থেকে খাওয়া হয়নি। তো দেখি কীরকম হয়েছে মাছের রান্নাটা। তো বাজারে তো এখন একদম কচি কচি ঝিঙে, তাই ঝিঙে দিয়ে মৌরলা মাছের রান্না করে নিলাম। তোমরা অবশ্যই বাড়িতে এইভাবে বানাবে, খেতে কিন্তু বন্ধুরা দুর্দান্ত হয়েছিল, সত্যি অসাধারণ। এরকম ঝিঙে দিয়ে মাছের মৌরলা মাছের রেসিপি থাকলে না গরম ভাতের সাথে সেরকম আর কিছুই লাগে না। তো চলো আমি খেয়ে নিই। দেখো আমি কত সবজি নিয়ে খেতে বসেছি। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করব। তোমাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে জানিও। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলে যারা ভিজিট করছো, যদি আমার ভিডিও দেখে কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো, তাহলে তোমাদের কাছে নতুন ভিডিও পৌঁছে যাবে। তো আমি আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই এই গরমে খুব ভালো থেকো, সুস্থ থেকো, শরীরের খেয়াল রেখো, সবার যত্ন নিও। তো আজকের মতো আসি, টাটা বন্ধুরা।